আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আবারও চলে আসলাম তোমাদের ইসরাত আপু। আজকে আমি মোমো তৈরি করে দেখাবো, তার জন্য আমি ডো তৈরি করে রাখছি। এখানে আমি 1 কাপ ময়দা এবং আধা কাপ মতো কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি 10 মিনিট কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে রেখে দিছি। এখন আমি তৈরি করতে যাব আমার পুরের জন্য, ঠিক আছে? মোমোর জন্য আমি আগে থেকে এখানে চিকেনের কিমা করে রাখছিলাম। এখন আমি এর ভেতর রসুন কুচি দিয়ে দিব, দেখতে পাচ্ছ। দিয়ে দিব, দিয়ে দিলাম টমেটো সস, দেখতে পাচ্ছ। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা। এখানে আমি 1 চা চামচের মতো আদা দিয়ে দিলাম এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেখতে পাচ্ছ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নিব। দেখতেই পাচ্ছ। আমার ডোটা আমি পুর যেগুলো রাখছিলাম মোমো করার জন্য, আমি এগুলো নর্মাল থেকে আধা ঘন্টা পর বের করে রাখছি। এখন আমি আগে থেকে ডো যেটা বানিয়ে রাখছিলাম ওইটা আমি শেপ দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো মোমো শেপ দিয়ে থাকবেন। দেখতেই পাচ্ছ, আমি এটা দিয়ে গোল করে ছুরি দিয়ে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দের মতো শেপটা করে নেবেন। দেখতে পাচ্ছ, আমার শেপটা ঠিক এরকম হয়ে আসছে। এখন আমি এর ভেতর ডোটা দিয়ে দিব, ডোর ভেতর পুরটা দিয়ে দিব।
দেখতেই পাচ্ছ। এর সাথে যে মোমো খাওয়ার জন্য যে সসটা তৈরি করতে হয়, ওইটাও আমি পরবর্তীতে দেখিয়ে দিব। এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা চাইলে এটা 6 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রাখতে পারেন, ঝামেলা ছাড়াই। আল্লাহ হাফেজ। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।